এটা একটা Challenge video, আজকে যাকে সামনে পাবো তাকে ধরে সাবস্ক্রাইব করো। Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি ব্রেকফাস্ট করতে করতে আমি ভিডিওটা শুরু করছি না, শুরু অনেকক্ষণ আগে করেছি, বাট এইভাবে কথা এখন থেকে শুরু করলাম। দেখো, একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়েছি আমি আমার জন্য, এই সেটাই এখন খাচ্ছি। কালকে বাবানের ফার্স্ট এক্সাম ছিল, আজকে নেই, আবার কালকে আছে। তো এখন খেয়ে দিয়ে বাবানকে একটু পড়তে বসাবো। এই যে আমাদের ছোট্ট সিধু মুসিওয়ালার ফ্যান, রোজ সকালবেলা এই গানটা ছাড়বে, ছেড়ে রোজ ও ডান্স করবে, ও খুব মজা পায় এই গানটা শুনে, খুব ভালো লাগে। এই দেখো, ওই আরে হেল্প করে দেবে।
আরে আমি
এ না দেখো, এগুলো করেছি কালকে, একবার দেখো।
এরা কিছু মজা।
তুমি আগে দেখো না, হাসবে না কিন্তু আমাকে নিয়ে। না না না, প্লিজ প্লিজ, এরকম করো না, এরকম করো না প্লিজ।
দাও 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 দাও। এই যে এই ভিডিও ও এডিট করতে বলছে। ইস,
ভিডিওটা রেডি হয়ে যায় তারপর করবো। আমি চেষ্টা করছি নিজেকে যত দিন যাচ্ছে একটু ভালো করে, মানে আরো ইমপ্রুভ করার চেষ্টা করছি, সেটা ব্লগে হোক রিলসে হোক সব জায়গায়। যখন না ভিডিওটা মানে রেডি হচ্ছে, এডিট পুরোপুরি হয়ে যাচ্ছে, ততক্ষণ এটা নিয়ে হাসবে, প্লাস আমার বাবানকেও জড়াবে। দাঁড়াও, বাবানও আসবে, এসে আমার পর হাসবে। দাঁড়াও, করে দাও, এডিট করে দাও।
পয়সা লাগবে।
পয়সা পয়সা তো আমি যখন বড় ইউটিউবার হয়ে যাবো তখন তোমাকে দেবো। পয়সার উপর শুয়ে রাখবো, তোমাকে একটা ফরচুনার গিফট করবো ব্ল্যাক কালারের।
ঠিক আছে,
অ্যান্ড I promise আমি কিন্তু করবোই। পসন্দিদা মর্দের জন্য তো এটুকু করতেই পারি, তাই না?
এইসব লোক দেখিয়ে দেখে তুমি আমাকে দিয়ে খাটা।
লাইফে কিছু একটা অ্যাচিভ করতে হবে আমাকে।
কুড়েমি করে কোনো অ্যাচিভ হয় না।
আর কুড়েমি কোথায় করছি? আইফোন 17 লঞ্চ করে গেছে, থাক আমি আর ভেবে কি করব। তো এই যে এখানে এখন আমরা দুজন খেতে বসে গেছি। আর আজকে লাঞ্চের মেনুতে এই ক্যামেরাতে ভাই অনেকটা ভাত দেখাচ্ছে, আমি কিন্তু এতটা খাই না বলো।
তুমি এতটাই খাও,
এরম নজর দিও না আমার খাবারে।
তুমি লোকের মিথ্যা বলে কি হবে?
তো এই যে ভাত, এখানে উচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, শিম আলু এসব দিয়ে একটা তরকারি, পমফ্রেট মাছের ঝাল। এটা একা আমার মাছ না কিন্তু ওরও আছে।
আমারটা আমার পাতে আছে,
এই কেন করছে এরকম আমার সাথে?
এই যে আমারটা পাতে আছে।
গাড়িগুলো নামিয়ে দিচ্ছে। এখন রোদ পড়ে গেছে তাই বের করে দিচ্ছে, না তো ঘরের মধ্যে না আমাদের খুব সমস্যা হয়ে যায় রান্নাঘরে হাঁটাচলা করতে। বাবা ফড়িং, আগে এগুলোকে ধরতাম আমরা, জানিস তো, ওগুলোকে হেলিকপ্টার বানাতাম।
ধরে হেলিকপ্টার বানাতো।
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি ধর না ধরলে কি করবো?
তুমি ধরতে কোনোদিন চুপ করো, থামো।
এই সবসময় না এইভাবে পেছন দিয়ে ফোন করবে না। এখন কেন ধর না না কেন আগে বুঝতাম না তাই কেন ওকে আমি ডিস্টার্ব করবো ধরে? যে খুশির জন্য আমি ওই প্রাণীটাকে কষ্ট দেবো?
তুমি যদি থামো, চুপ করো।
মোটো থামো কষ্ট।
লোকেরটা দেখে গল্প দিচ্ছ তুমি, জীবনে তুমি ধরলে
সবসময় এই তুমি যাও তো, আমার সাথে কথা বলবে না একদম।
জীবনে ধরনি তুমি।
তুমি ধরেছো তো, তোমারটা আমি দেখতে গেছি।
Good morning, good morning, how do you do?
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? ও আমাদের চেঁচামেচিতে ভয়তে চলে গেছে।
কষ্ট
কি বলছিস?
এখনকার দিনে বাইরে বেরোনোই ভয় লাগছে। বর্ষার দিন এত পোকামাকড় আসবেই। স্নান করবো আর জামাটাও খুলে নাও, কারণ তোমাকে আমি জল দেবো গায়ে।
না না, এটা তো হবে না।
না, এইটা হবে।
আমি স্নান করালে কি হবে? আমি কেন করাবো না?
না, তুমি
বাবা স্নান করিয়ে যাবে, এই সব করছে। এই আমি
কাকিমা তো চলে গেছে, কি করবো?
কি কি করবে?
এসিটা কি ছাড়বো নাকি এখনো ছাড়বো না?
ছাড়ো, এ কি আমাকে জিজ্ঞেস করার কি আছে?
তো এসি এসি লাগে না তোমার তো, আবার ইয়ে লাগে, গরমকালেও শীত লাগে। আবার কিছু খেতে ইচ্ছা করছে তোমার? তোমার তো ভালো না লাগা মানে খাওয়া। কি খাবে বলো, কি এনে দেবো?
Shut up.
চলো তো খোয়া নিয়ে খেলবো।
চশমাটা পরে নি, দাঁড়াও।
তুমি আগে উঠো, তারপরে আমি উঠছি। তুমি পাহাড়ে উঠে যাও, পাহাড়ে। তুমি নামো, আমাকে কোলে কোলে নিয়ে আসো ওইখানে। করে না, এ আমি পারবো না।
না না, আসো আসো, হাত ধরো না। এই যে আমরা উঠছি এখানে, এবার যদি আমি নেমে যাই এইবার কি হবে?
না, নামবে না।
আস্তে আস্তে বুদ্ধি খাটিয়ে নামো দেখি। হ্যাঁ
এই চল ভাই চল, আমার চুলটায় নোংরা লেগে যাবে না, ওর জন্য আমি ঢেকে নিলাম।
করে রেখেছি। আর বাবানটা হচ্ছে ভীতু।
ও শোনা মা, চলো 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 চলো, Bye bye.
আমরা এবার ঘরে চলে গেলাম, চলো। ও বোকাটা সত্যিই কাজ দিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, আসলে বাবান পুরো একা তো।
ইস,
আমরা যখন ছোট ছিলাম তখন কি হতো, মানে অনেক আমাদের সমবয়সী অনেকে থাকতো, বাট ওর তো কেউ নেই, এর জন্য আমরাই ওর সঙ্গ দেওয়ার চেষ্টা করি।
তুমি মা আর আমি কাটাবো হচ্ছে আর এইখানে।
আজকে দিনটা কাটাবে এইখানে। গুড ইভিনিং এভরিওয়ান। তো আমরা তিনজনে একটু রেস্ট করে নিলাম। রেস্ট বলতে এই ঘন্টাখানেক একটু শুয়ে নিয়েছি। আর এতক্ষণ বাবান পড়ছিল, কালকে রাইমস এক্সাম, তো ওর জন্য একটু ও রিভিশন করছিল। একটু বেরোবে গো।
তুই ভিডিও সত্যি সত্যি ভিডিও করছিস? এই যে এই সংসে যে কি হবে, তাহলে তো একখানা ভালো কথা বলতে হবে।
কি হচ্ছে?
আমি যে মরবো, মরবো না, হয়তো আমার মাথার ব্রেনটা কাজ করবে না।
তুমি মরবে না, তুমি অমর। তোমাদের জন্য রোজ কিন্তু লেট হয়।
পৃথিবীতে না একটাই শব্দ আছে যেটা শুধু মা, কিছু না, এক অক্ষরে কিচ্ছু নেই।
পৃথিবীতে অনেক শব্দ আছে তো, মা ছাড়া অনেক শব্দ। মা আছে, পা আছে, তারপর যা।
মা মানে মা এক কথায়, বাবা দুটো অক্ষর।
ওইটুক জায়গা দিয়ে কি তুমি আসতে পারবে? তোমার দিক দিয়ে তুমি নিখুঁত মা।
তো তোমার পৃথিবীতে শুধু ঠাম্মি আর ভাই, আর আমার পৃথিবীতে মা আর বাবা।
তো এই যে রেডি হয়ে গেছি এখন। আর এখন ঘরে সবাই মিলে আড্ডা দিচ্ছে। কি বস
কি গো, হয়নি এখনো?
বেরোচ্ছি আমি। তো এখন আমরা একটু বেরোচ্ছি। আর কি গরম পড়েছে। আবার সেদিনের মতো মাইকটা কানেক্ট হয়েছে তো ঠিকঠাক। তো আজকে ইচ্ছে আছে কিছু স্পেশাল কিছু রান্না করার।
তোমার তো এরকম দুদিন পর পরই ইচ্ছা হয়।
না, এখন আর দুদিন পর পর করি না, কারণ ওর মা বাড়ি থাকে না, তার জন্য।
এইগুলো কিন্তু ও কারোর জন্য করে না, ও নিজের জন্যই করে ঘরে। তাই
হ্যাঁ, নিজের জন্য, নিজেকে খুশি রাখার জন্য। নিজেকে খুশি রাখাটা কি পাপ? তোমরাই বলো, পাপ না গো? আমি তো ভালো খাই অবশ্যই, আমি স্বীকার করছি, তবে ওরাও ভালো খায়। তো আগে বাবানকে রাখি, তারপর বাজার করতে বেরোবো। আজকে সামনে যাকে পাবো আগে ধরে সাবস্ক্রাইব করাবো।
7, 8, 9, 10, 13, 14, 15, 16,
হ্যাঁ, এটা একটা Challenge video, আজকে যাকে সামনে পাবো তাকে ধরে সাবস্ক্রাইব করাবো।
চেনাশোনা পেলে
কি শুরু করেছি আমরা,
17,
পেলে।
চেনাশোনা যাকে পাবো আমি সাবস্ক্রাইব করাবো।
21, 23,
আমি এরকম বলি তো সামনে কি লজ্জা পেয়ে যাই।
তো প্ল্যান আমার প্রথমটা ভেস্তে গেল, কেউ নেই মাঠে,
তুমি তোমার দ্বারা হবে না এইসব Challenge video. থ্রিল আনো লাইফে। এটা কি, এটা কি হবে বললে হ্যাঁ কি না বললে ব্যাস মিটে গেল। নিজের বাড়ির গেট তুমি নিজেই খুলতে পারো না। ঢোকো।
ইউজলেস আমি। ব্যাস এসেই ঢুকে গেল। না আমি মোটে ইউজলেস না, I am the best. দেখো হাতের মধ্যে কি কি নিয়ে এসছে দেখো। যদি 10 জনও দেখে, তুই ভাব সামনে যদি তো 10 জন দাঁড়িয়ে থাকে তাহলে কতগুলো লোক হচ্ছে। এসিটার একদম হাওয়া হচ্ছে না আমাদের বাড়িতে যেরকম হচ্ছে, তাই এখানে এই যে কুলার ছেড়ে নিয়েছে। তো এখন যাচ্ছি ছেলেকে রেখে আমি বাজারে।
কোথায় যাচ্ছি এখন আমরা?
তো এখন আমি আজকে একটা জিনিস রান্না করবো বললাম না, তো সেটা আনতে বাজারে যেতে হবে।
হ্যাঁ না তুমি তাহলে চালাও না, তা আমাকে নিয়ে যাবে না?
চলো। ও এখন আমি চালাচ্ছি আজকে স্কুটার।
কেমন লাগছে?
ভাল লাগছে না।
ও সবাই দেখছে।
কেন আমাকে দেখছে কেন? স্কুটার কি মেয়েরা চালায়?
না না, একে স্কুটার, তার মধ্যে এই লাইট, এই ক্যামেরা, লোকে ভাবছে ভাই কি না কি হয়েছে।
কি করছে এরা, সত্যি কথা। তোমাকে আমি ঘোরাতে নিয়ে যাচ্ছি আমার স্কুটারের পেছনে করে, কেমন লাগছে বলো?
তোমার স্কুটারের নাম্বারটা কি বলো তো দেখি।
চলো চলো।
এ কি কি হলো? এ কি?
আমার স্কুটারের নাম্বার 537 5374।
হ্যাঁ এই, হ্যাঁ কোথায় গেছে?
কি খবর তোর? তুই একটু হ্যান্ডসাম বলে আমার ভিডিওতে আসতে চাস না, তাই না?
ওই বাড়িতে
দেখে দেখে সাবস্ক্রাইব করাবো।
সাবস্ক্রাইব করা মজমা।
ও থাক থাক, তাহলে হবে না, ছেড়ে দাও। এ অঙ্কুর, আকাশের সাথে অনেকে আছে। চলো তো চলো, ব্যাক করতে আমি সাবস্ক্রাইব করিয়েই ছাড়বো। আমার 100টা সাবস্ক্রাইবার চাই পুজোর আগে। ও মনোজ মামা, একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দিও কিন্তু।
অঙ্কুর আবার বলে কি হয়েছে বলো।
আকাশ দেখো অনেকে কোথায়, কেউ অনেকে রয়েছে, অনেকে তো নেই, শুধু আকাশ রয়েছে। কি হয়েছে তুই কিছু বলিসনি?
দূরে দাঁড়াই দাঁড়াই
কি সুন্দর ভাই। এই সায়ন শোন, ফোনটা বার কর না, ইউটিউবটা খোল।
চলো এবার পেছনে ব্লক কর না।
হ্যাঁ সাবস্ক্রাইব করে তো বুঝে গেছে।
এই গোপাল ভাইকে ডেকে
এই যে সাবস্ক্রাইব করে দিচ্ছে ভাই, thank you ভাই। সো সাবস্ক্রাইব করবি না একটু দেখিস ভিডিও, তোকে দেখাবো কাল। আসছি। হ্যাঁ তো অনেক হলো ওদের সাথে হাসি ঠাট্টা মজা। এবার যাচ্ছি বাজারে। ও দাঁড়াও, এসব পনির দাও না, কিছু খাবে? খিদে পেয়েছে বলো, অনেক কিছু আছে, কিছু খাও।
না না তুমি খাও।
মুখে কিন্তু জল। এবার যাবো সবজি বাজারে। ভাই আমার হাতে এইসব দেখে লোকজন কোথায় তাকাচ্ছে। সবজি বাজারে এসেছি আমরা, নিতে হবে আলু, পেঁয়াজ, গাজর, বিনস, ক্যাপসিকাম। ক্যাপসিকামটা পাবো এই দোকানে? ক্যাপসিকাম কি পাবো এই দোকানে? অল্প অল্প করে নিতে হবে। হ্যাঁ ভাইরাল করে দিলাম।
কে কে চাচ্ছে?
পেঁয়াজ বেশি বড় বড় নেবে না। খাবে গন্ধরাজ লেবু খাবে? তুমি তো ভালো খাও।
না না
আমাদের সবজি নেওয়া,
না
একটু এই দোকানেও যেতে হবে। কাজু কিশমিশ নেবো আর তেজপাতা নেবো। 100 হবে?
তুমি জানবে, তুমি রাখবে, তুমি জানবে। 50 নিয়ে নাও না, হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ না 50 দিয়ে দাও, 75।
কাজুর বহুত দাম। না না 50 না।
মালপত্র নিচ্ছ না কি আবার কোনোদিন?
হ্যাঁ আসা হচ্ছে না এখন।
হ্যাঁ, নাকি অন্য জায়গা থেকে নিচ্ছ?
না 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 হ্যাঁ
না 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 না, না না, তোমার কাছেই আছে ও।
অনেকদিন হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আসা হচ্ছে না এখন।
আমার ভয় হয়ে গেছে সেদিনে কড়াই চিকেন পড়ে যাওয়ার পর থেকে। এবার না হলে আমার বর আমাকে পিটাবে। বলো তোমার শখের দাম লাখ টাকা বলো।
হ্যাঁ
তো আমরা বাড়িতে এলাম আগে বাজারগুলো রেখে যেতে। এই লাইটটাতে একবার তাকালে না আর অন্যদিক দেখা যায় না, সব পাবে কিছুতেই পায়ের তলায় পুরো অন্ধকার। বাজারে মেন এই পনির আর কাজু কিশমিশ কিনতেই বেশি টাকা যায়।
সোনা।
হবে তো গেট আর খুলতে হবে না। একটা কথা বলি, বাবান যেভাবে খায় ওখানটায় মুখটা দাও, দেখিয়ে নাও সিরিয়াস।
হ্যাঁ
বাবানকে ছাড়া বাড়িটা একদম ভাল লাগে না। এক দরজাটা দিয়ে আস।
তোমার তো 5 ফার্মাস লেগেই আছে।
শিট, পড়ে গেছে, এটা আমার হাতে লেগে পড়ে গেছে।
আসতো আছে না গেছে কে জানে। হ্যাঁ
আমার চোখটা খুব শিগগিরই যাবে।
তোমার চোখের দাম কি ইউটিউবের সাবস্ক্রাইবার?
হ্যাঁ, ইউটিউবে সাবস্ক্রাইবার। আমার মোটরোলার ফোন।
তো রাস্তায় রাস্তায় ফেলে দাওনি তো?
না না, রাস্তায় ফেলিনি। হ্যাঁ, আমার দুটো ফোন আমি ইউজ করতে পারি না, যেটা সত্যি কথা।
প্যাকেট ঢোকা থেকে রাস্তায় ফেলে দাওনি তো?
তাই তো আওয়াজ হতো। পেয়ে যাই ফোনটা ঠাকুর। আমার ফোনটা কি রেখে গেছে, দেখতে পেয়েছো? Thank god. তুমি আমার সাথে,
ফোনটা পকেটে রাখো। ইস, মেয়েদের প্যান্টের পকেটও কি ছোট হয়?
আমার মিনি হার্ট অ্যাটাক হয়ে গেছিল। চলো গরমা গরম রুটি।
চলো
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব। কি করছিস তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? এখানে আমি একটা কানের অর্ডার দিয়ে গেছিলাম। চল দেরি হয়ে যাচ্ছে তো, আসো তাড়াতাড়ি আসো, দেরি হয়ে গেছে অনেক। ছোটবেলায় এরকম জুতোগুলোকে দেখে আমরা কেটে কেটে ইয়ে করতাম যে এটা কিনবো ওটা কিনবো।
না,
ও বাবা, একটা নতুন রাস্তা দিয়ে চলো না।
রোজ নতুন রাস্তা কোথায় পাবো?
তাহলে অন্য একটা দাও না রাস্তা।
ভুল ভালো কথা।
এই রাগ করবে না তো একটা কথা বলবো?
কি
Let's ও বাবা,
আমি না আসল জিনিসটা আনতেই ভুলে গেছি, বিরিয়ানি মশলা ভুলে গেছি নিতে। বিরিয়ানি মশলা হবে? পেলাম না এবারে বিরিয়ানি মশলাটা।
let's eat.
এই দোকানের নামটা দেখে দুজন মিলে চেঁচাতে থাকে, let's eat let's eat বলে। পেয়েছি, এসে গেছি বাড়িতে আমরা। আজকে আমি খালি কি সব কাজ করে ফেলছি জানি না।
ও বাবা,
এখানে এত দেরি হয়ে গেছে ডিনার করতে, ডিম পাউরুটি করছে না। পুরো রেসিপি দেখালে অনেকটা হয়ে যাবে ভিডিওটা, আমি দেখাবো কিছুটা। ও আর আমি কি রান্না করছি আমি তো বলিনি। আমি আজকে রান্না করছি ভেজ বিরিয়ানি।
মাংস ছাড়া বিরিয়ানি হয় না, ওটা পোলাও বলো।
ওর জন্য বিরিয়ানির মানে খাওয়ার উপর ইন্টারেস্ট নেই, যেহেতু চিকেন মাটন ছাড়া হচ্ছে তাই। আমার দিকে না দেখে খাও তোমরাও, তোমাদেরও আছে।
এটা খাওয়ার পরে আবার বিরিয়ানি খেতে পারবে? ভেজ বিরিয়ানি
আমি একটাই খাচ্ছি, একটা তোমার, একটা ওর, একটা আমার। আমি এমন করে না। ক্যামেরা সাক্ষী রইলো। সবসময় বলে তো আমি খাই খাই, প্রত্যেকটা খাবার আমার থেকে ভাগ নেয় কিন্তু প্রত্যেকটা। আমি আর খাবো না, আমাকে দিও না।
খাও খাও খাও, তুমি পারবে খেতে।
তো এখানে আলু ভাত, মা ভাত করে রেখেছেন।
How do you do the
এখানে আমি এবার পনিরগুলো সাইজ মতো কেটে নিই। তো এই যে এখানে সবজিগুলো কাটা হয়ে গেছে, রয়েছে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ বেরেস্তার জন্য। হালকা একটু ফ্রাই করে, পুরো ভিডিও দিচ্ছি না।
কত বড় ব্লগ বানাবে রান্নার ভিডিও?
কুকিং, এই আমি আগে আমার একদম নিচের ভিডিওতে যাবে, সেখানে ছিল আমার রান্নার ভিডিও ছিল কতগুলো, কি কষ্ট করে করতাম ওগুলো। বাবা কি গরম লাগছে। এখানে যতটা কাজু কিশমিশ দেবে ততটা খেতে ভালো লাগবে। আর আমার হাল বেহাল। ও আর বলে রাখি, এখানে কিন্তু শুধু তেল দিইনি, তেল দিয়েছি কিছুটা, আর 1 কি 1.5 চামচের মতো ঘি দিয়েছি। কালারফুল লাগছে না দেখতে প্লেটটা? এই যে এই দেখো সুন্দর করে মেখে নিয়েছি এটা। ব্যাস এবার যা হবে ভাপে হবে। এবার বাবানকে খাইয়ে দিই। বাবানের জন্য আলাদা করে ভাত করে গেছি, কারণ ও এসব খাবে না। আর করবো না আমি গরমে কিছু। পনির বিরিয়ানি যাই বলো না কেন রেডি। খেয়ে দেখো কিরকম হয়েছে একটু বলো।
খুব ভালো হয়েছে,
জানি তোমার চিকেন নেই মাটন নেই বলে একটু ইয়ে লাগছে, বাট খেয়ে দেখো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খেয়ে ওর এই যে আমার সবজিগুলো আরেকটু সেদ্ধ হলে ভালো হতো, বাট খেতে সত্যি ভালো লাগে। বাবানকে পাঠিয়ে দাও, বলো ঘরে ঢুকে যেতে।
এক্সাম এক্সাম সে তোর বাংলা বলা যাবে না।
কে ও বলছে? হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে, এক্ষুনি আসো।
না প্লিজ, আরে একটু পরে,
হ্যাঁ নিতে ভুলে গেছে, সবটাই দিতে যাচ্ছে। ও আমারও দুটো জিনিস দেওয়ার আছে, দিইনি, 1 মিনিট পরে কথা বলছি। হয়ে যাচ্ছে।
5 মিনিট পর,
5 মিনিট না, এক্ষুনি ঘরে যাবে। আসছি,
5
হ্যাঁ বাই বাই বাই।
বাই।
মিনিট।
করেছো? ও শুধু।
এই জাস্ট শুরু, পুরো রান্নার ভিডিও দিল। কষ্টের পর আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে ছেলেটা আমার। সারাদিন কত বকা খায়, এত দুষ্টুমি করে। তো হ্যাঁ, আজকের মতো এই অবধি রাখছি আমি আমার ভিডিওটা। তো কালকে বাবানের এক্সাম আছে। হ্যাঁ, রাইমসগুলো শোয়ানোর আগেও একবার করে শোনাচ্ছিলাম। ভেজ বিরিয়ানির রেসিপিটা কেমন লাগলো প্লিজ জানিও। জানি অতটা পুরো ডিটেলস আমি দেখাতে পারিনি, বাট যতটা দেখিয়েছি মানে দেখে তো বোঝা যায় কতটা কি ভালো হয়েছে। তো প্লিজ জানিও কমেন্ট করে। আজকের মতো সবাইকে tata, bye bye, good night.